ভালোবাসা বৃদ্ধির সহজ উপায়: ভুল স্বীকার করুন, দোষ চাপানোর বদলে নিজের ভুল বুঝুন, অহংকার কমান। সম্পর্ক ইগো দিয়ে নয়, ভালোবাসা দিয়ে টিকে। অন্যজনের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন, শুধু নিজের কথা না ভেবে তার দিক থেকেও চিন্তা করুন। শান্ত থাকুন, রাগের মাথায় সিদ্ধান্ত না নিয়ে মাফ চাইতে শিখুন। ভুল করলে সরি বলতে জানাটাও বড় গুণ। পুনরায় বিশ্বাস গড়ুন। ভুলের কারণে যদি বিশ্বাস ভেঙে যায়, তাহলে ধাপে ধাপে সেটাকে ফিরিয়ে আনুন। অতিরিক্ত সন্দেহ করবেন, সন্দেহ সম্পর্ক নষ্ট করে। তুলনা করবেন, অন্যদের সঙ্গে তুলনা করলে সম্পর্ক দুর্বল। যোগাযোগ বাড়ান, খোলামেলা কথা বলুন, ভুল বোঝাবুঝি কম। অপ্রয়োজনীয় কথা কাটাকাটি এড়িয়ে চলুন। ঝগড়ার সময় রাগের মাথায় কিছু বলবেন না, শুধু নিজের ভালো লাগা দেখবেন না। সম্পর্ক দুজনের জন্য ভাবতে হবে, তাই দুজনের কথাই ভাবতে হবে। প্রতিশোধ নিতে যাবেন না, এটা সম্পর্ককে আরো খারাপ করবে। সমস্যা এড়িয়ে যাবেন না, সমস্যা থাকলে তা নিয়ে খোলাখুলি কথা বলুন। এক্সের সাথে যোগাযোগ কমান, টেনে আনলে বর্তমান নষ্ট হয়। স্মৃতির ভার বহন করবেন না। পুরনো কষ্ট মনে নিয়ে থাকলে সম্পর্ক সুখের হবে না। সময় দিন, ব্যস্ততার অজুহাত না দিয়ে ভালোবাসার মানুষটিকে সময় দিন। ছোট ছোট ভালোবাসার প্রকাশ করুন। ছোট ছোট উপহার, ফোন কল ভালোবাসা বাড়ায়। একজন আরেকজনের স্বাধীনতাকে সম্মান করুন। প্রতিটি মানুষ ব্যক্তিগত জায়গা চায়। অতিরিক্ত নিয়ন্ত্রণ করবেন না। সম্পর্ক মানে দম বন্ধ করা নয়। অন্যের সামনে খারাপ কিছু বলবেন না। প্রিয় মানুষকে অন্যদের সামনে ছোট করবেন না। তৃতীয় ব্যক্তির কথায় কান দেবেন না। নিজেদের ব্যাপার নিজেরাই মিটিয়ে নিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি ঝামেলা করবেন। সম্পর্ক বাস্তব জীবনে গড়ে তুলুন, ভার্চুয়ালে নয়। অপ্রয়োজনীয় পরীক্ষায় ফেলবেন না। দেখি সে সত্যি আমাকে ভালোবাসে কিনা, এই ধরনের টেস্ট করবেন না। আত্মসম্মান বজায় রাখুন। ভালোবাসার নাম করে নিজের সম্মান হারাবেন না। অতীত ভুল নিয়ে ঘাটাঘাটি করবেন না। যা হয়ে গেছে তা মেনে নিয়ে সামনে তাকান। তাকে পরিবর্তন করতে যাবেন নেই। চেষ্টা আর ধৈর্যের বিকল্প নেই। জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতেই হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, তার পিছনে দৌড়াতে হবে। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হবে। ব্যর্থতা আসবেই, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। অনেকে অল্প কষ্টে হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি দেবে না। কঠোর পরিশ্রম করলে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবেই। আজকের কষ্টই তোমার আগামীকালকে সুন্দর করে তুলবে। অভ্যাস গড়ে তোলো, কারণ অভ্যাসই মানুষকে এগিয়ে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কখনো হার না মানা। নেই। চেষ্টা আর ধৈর্যের বিকল্প নেই।
জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতেই হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, তার পিছনে দৌড়াতে হবে। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হবে। ব্যর্থতা আসবেই, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। অনেকে অল্প কষ্টে হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি দেবে না। কঠোর পরিশ্রম করলে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবেই। আজকের কষ্টই তোমার আগামীকালকে সুন্দর করে তুলবে। অভ্যাস গড়ে তোলো, কারণ অভ্যাসই মানুষকে এগিয়ে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কখনো হার না মানা নেই। চেষ্টা আর ধৈর্যের বিকল্প নেই। জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতেই হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, তার পিছনে দৌড়াতে হবে। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হবে। ব্যর্থতা আসবেই, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। অনেকে অল্প কষ্টে হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি দেবে না। কঠোর পরিশ্রম করলে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবেই। আজকের কষ্টই তোমার আগামীকালকে সুন্দর করে তুলবে।